গোলাশিবগঞ্জ এলাকায় গ্রামের মহিলা একত্রিতভাবে নদী পুজোয় অংশগ্রহণ করলেন। মরামহান্নদা নদীর পারে চলল পূজা অর্চনা। রতুয়া 2 ব্লকের গোলাশিবগঞ্জ এলাকার মহিলারা একত্রিতভাবে এই পুজো অর্চনায় অংশগ্রহণ করে মঙ্গলবার। গ্রাম জুড়ে শান্তি শৃঙ্খলা থাকে, গ্রামের বাসিন্দাদের কোনো বিপদ না আসে, সেই বিষয়গুলোকে কেন্দ্র করে এই পূজা অর্চনা করা হয়। পুরোহিতদের মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে মরামহানন্দা নদীর তীরে চলে পূজা অর্চনা।
সদা পশ্যন্তি সূরয়ো দেবী বা চক্ষুরাতম নম বিষ্ণু। সদা বসন্তি সূরয় দেবী বা চক্ষুরাতম ভগবতে নারায়ণ।
এবং পরে গ্রামের একটি প্রাচীন পিপল গাছের নিচে পুজো অর্চনার মধ্যে দিয়ে মেতে ওঠেন গ্রামের বাসিন্দারা। মালদহ থেকে দেবভূষণা রিপোর্ট, ANANDABARTA।